নমস্কার বন্ধুরা, দশমী কিষান ব্লগত। তা তোমরা দেখো, আজকে আর একটা রেসিপি বানাম। তো রেসিপিটা হইছে মাশরুম দিয়ে আলু বানাইম আজকে মুই, বিয়ে বাড়ির, একদম বিয়ে বাড়ির মতো রেসিপি। তাই দেখো, একদম বিয়ে বাড়ি বা অনুষ্ঠান বাড়ির মতো রেসিপি বানাইম। তো রেসিপিটা দেখো মুই কিভাবে বানাং। তাই দেখো, এই যে মাশরুম, মুই কালকে মাশরুম আনি নিছং। তা মাশরুম তো আমার এখানে দোকানে টোকানে এসে পাওয়া যায়। তাই দেখো, মুই মাশরুম নিছং। তা মাশরুমটা বিয়ে বাড়ির স্টাইলে বানাইম বা যে কোনো পুজো বাড়ির অনুষ্ঠান বাড়ির স্টাইলে মুই বানাইম। তা আজকে দেখো কিভাবে রান্না করং। তাই দেখো, মুই কেমন করে বেছে নিবে যাচ্ছং, তোমরা দেখো। তাই যে মাশরুমটা তো করে বেছে নেওয়া খায়, তা মুই চিরচির করে নিবে যাচ্ছং। তাই দেখো, কি কি করে এখানে করে ভুসি থাকে, ফেলে ঠেলে দিয়ে মুই বেছে কুচি নিবে যাচ্ছং কি সুন্দর করে, এই দেখো। তা বন্ধুরা, তোমরা তো কায়বা কেমন করে রান্ধেন, মুই তো না জানো। তা মুই যেমন করে রান্ধং, ভিডিওটা ভালো লাগলে কমেন্টত জানাইবেন। তাই দেখো, মুই কিভাবে রান্না করিম আজকে, তা ছিঁড়ি নিবে যাচ্ছং। আজি তো সোমবার, আর শ্রাবণ মাস এটে, শ্রাবণ মাসে নাকি মানষি নিরামিষ খায়, তা আজি আমরা নিরামিষভাবে মুই মাশরুম রান্না করিম। তা মাশরুমটা দেখো কিভাবে রান্না করং। তা মুই এলা উসিয়ে তুলি দিম, মোর ছেড়া তো দেখুন কমপ্লিট হয়ে গেল। তা মুই এই যে দেখুন এলা উসিয়ে তুলি দিম খানিক, আগত থেকে কড়াইত জল দেওয়া দিছং, গরম দিছং। তাই দেখুন এলা মুই অল্প একটা ধুয়ে মানে উসিয়ে তুলি দিবে যাচ্ছং। তোমরা দেখো, কন্টিনিউ ভিডিওটা গোটাটা দেখি থাকেন, তা মুই কিভাবে কি করং। তাই যে মোর দেওয়া হলে, তা মুই এলা উসিয়ে দিলুম, তা ঢাকি দিলুম। ঢাকা দিয়ে দিলুম, 5 মিনিট ঢাকা দিলে হয়ে যাবে। তা মুই এলা দেখুন আলুগুলো রেডি করে নিলাম, আলু দিয়ে তো বানাইম, তার জন্য আলুগুলো মুই কেলে নিবে যাচ্ছং। এই দেখো, তা আলুগুলো মোর কেলে নেওয়া হতো, দেখুন মুই কেলে নিবে যাচ্ছং। আর দেখুন মুই ঢাকনা খুলি দিয়ে দেখি যাচ্ছং কেমন হয়েছে। তা এদি তো উসে হয়ে গেছে। তা মুই এলা উসেটা অল্প খানিক নামে নিম এলা। তাই এদি মোর উসে হয়ে গেছে বন্ধুরা, তোমরা দেখো মুই কিভাবে রান্না করং। তা মোর এই যে উসে হয়ে গেছে, তা মুই নামে যাচ্ছং। তা দেখুন নামে নিলুম, নিয়ে মুই ফোড়নত তেল দিছং, তাহলে মুই ভাজি করে মেলা, এই যে তেল দিয়ে মুই ভাজি করে দিচ্ছং। তা তোমরা দেখো, একবারে কুললে দিম। তাই দেখো মাশরুম কিভাবে রান্না করে, মুই আগত উসি নিলুম, ধুইয়ে উসি নিছং। তা উসি নিয়ে মুই এলা তেলত ভাজি করে দিচ্ছং, মানে ভাজা করা খায় কিন্তু। তাই দেখেন বন্ধুরা, মুই বল ভাজি করে দিচ্ছং, তা তেলত মুই খানিক লাল লাল করে ভাজি নিম। তাই দেখো, এটি ভাজি হয়ে থাক, তা মুই অল্প খানিক কালার করার জন্য অল্প হলুদ গুঁড়ি দিয়ে দিলাম। তাই দেখো, আজ তো আমার সোমবার, আজ তো আমরা নিরামিষ, তা নিরামিষভাবে রান্না করিম। তো দেখো মুই কিভাবে রান্না করং। তাই এদি তো মোর ভাজা হয়ে গেছে, তা মুই এলা নামে নিবে দিচ্ছং। তাই দেখো একদম মুই লাল লাল করে ভাজি নিলুম। তাই দেখো ভাজাটা তো একদম বড়িয়ে ভাজা হয়ে গেছে, তা মুই এলা নামে নিবে দিচ্ছং। তোমরা দেখি থাকো। দেখো বন্ধুরা, তা মোর এদি তো হয়ে গেছে নামা, তা মুই এদি আলুগুলি খানিক ভাজি নিম। আলু ভাজার জন্য মুই তেল দিয়ে দিছং, তা প্রথমত তাহলে আলুগুলি তুলি দিবে দিচ্ছং। এই দেখো, আলুও বলে একে কালার করে ভাজি নিম, তা আলুটা খানিক ভাজি নেওয়া খাইবে তো, তার জন্য আলুটা ভাজি নিবে দিচ্ছং। আর একদম বিয়ে বাড়ির স্টাইলে মুই মাছ মানে আলু চির করে নিছং, তা আলুত মুই হলুদ দিবে দিচ্ছং, হলুদ করে দিয়ে দিলুম।
তা বন্ধুরা দেখো, মুই আলুটাও একে লাল করে ভাজি নিম, খানেক লাল লাল করে ভাজি নিম। তা এদিকে তো মোর আলুত সব কিছু দেওয়া হয়ে গেছে। তা মুই 5 মিনিট ঢাকা দিয়ে দিলুম, 5 মিনিট খানেক ঢাকা খাইলে হয়ে যাবে। তা মুই এদিকে মশলাটাও বাটি নিছং। তা দেখো কি কি মশলা বাটি নিছং। ওপাকে ধনে গুঁড়ে, জিরে, আদা আর মুই শুকনো লঙ্কা বাটি নিছং। তা মরিচটা তোমাক দেখালুম বাটাটা। তা মুই এদিকে অল্প একটা ঝিঙে নিছং। তা এটাও তেলত ভাজি হবে। তা মুই এটাও ভাজি করে দিছং তেলত। তা তোমরা দেখো, আজি তো নিরামিষ, আজি একটাই রান্ধা হবে। আর বাকি ঝিঙে ভাজি হবে, আর এদিকে মাশরুমের তরকারি নিরামিষ করে হবে। তা একবেলায় খামো আমরা, এই জন্য এটাই রান্ধলুম। পরে দেখা যাবে, পরে আরও কি বানাই না বানাই, তার পাশে হবে, তোমার সাথে দেখা হবে। তা বন্ধুরা দেখো, আজকের ভিডিওটা মুই কিভাবে রান্না করে দিচ্ছং, তোমরা দেখি থাকো। এই দেখেন, আজকে সকাল সকাল বন্ধুরা রান্না ঘরত ঢুকছি। তা রান্না ঘরত ঢুকিয়ে তো আমরা আজকে প্রথমত তা তেল দিয়ে দিলুম মাশরুমের রান্নার জন্য। মুই দুইটা শুকনো লঙ্কা আর কালা ফোড়নত দিয়ে দিছং, দুটা তেজপাতা, দুটা শুকনো লঙ্কা দিয়ে মুই ভাজি নিছং আর পাঁচফোড়ন দিছং। দিয়ে তার পাশে মুই মশলাগুলো এলা ভাজি নিবে যাচ্ছং। তা বন্ধুরা, এই দেখো, মুই মশলা ভাজি নিবে যাচ্ছং। তা মশলা ভাজার অল্প খানেক ভাজি নিয়ে তার পাশে মুই আলুগুলো ভাজিম আরও মশলার সাথে। তাই দেখো বন্ধুরা, মোর মশলা কষা, মুই মশলা কষি নিবে যাচ্ছং। তা মশলা কষার আগত তো মুই লবণ হলুদটা দিয়ে দিম। তাই যে লবণ দিয়ে দিলুম। আর এদিকে মুই হলুদ গুঁড়ো দিয়ে দিবে যাচ্ছং, আগতে সব কিছু দিবে যাচ্ছং। তাই যে হলুদ গুঁড়ো দেওয়া হয়ে গেছে। তা মুই এলা খানেক ঘাটে নিম। তা এই দেখো বন্ধুরা, মশলাটা কালার করে নিম। তা কালার তো হয়ে গেছে। তা মুই এলা অল্প খানেক মানে দুই একটা ঘাটা দিয়ে তার পাশে আলুগুলো দিয়ে দিম। তা এই দেখেন বন্ধুরা, মুই মশলা কষার অল্প খানেক জল দিয়ে তা মুই অল্প খানেক আরও ভাজি নিলুম। তা মশলা তো সিদ্ধ হয়ে গেছে। তা মুই এলা এদিকে আলুগুলো দিয়ে দিম, দিয়ে আরও দুই একটা ঘাটা দিয়ে তার পাশে সুন্দর জল দিয়ে দিম। তো তা এই দেখো বন্ধুরা, মুই আলু দিয়ে মুই ভাজা করে দিচ্ছং। তা আলু খানেক দিয়ে তো ভাজা করা খাবে, মশলাগুলো তো লাগবে। তার পাশে মুই জল ঢালে দিম একবারে। তা এই দেখো মোর ভিডিওটা, মুই কিভাবে রান্না করে দিচ্ছং আজকে মাশরুমের তরকারি। তা মোর তো ভাজা হয়ে গেছে। তা মুই এখানে জল দিছং ঝোলের জন্য। তা দেখো কালারটা কি সুন্দর হয়েছে। তা বন্ধুরা, খানেক ঝোলটা ফুটুক, তা মুই এখানে খানেক কি করে দিম, ঢাকা দিয়ে দিম। আর 10-15 মিনিট ঢাকা খালি হয়ে যাবে। তা এই দেখেন। তো বন্ধুরা, ঢাকি দিছং, মোর এলা এখানে আঞ্জা ঢাকা, মানে তরকারিটা ঢাকি দিছং। তা কি তরকারি বানাইছং তোমাক তো দেখাইছং। তা এই দেখো মোর তরকারিটা কি সুন্দর করে ফুটি উঠছে। তা মোর এলা তরকারি ফুটা হয়ে গেছে। তা মুই এলা এখানে মাশরুমটা দিয়ে তার পাশে নামাই নিম। তা এই দেখেন বন্ধুরা, এলা মাশরুম দিয়ে দিম মুই। এই যে মাশরুম তো আগত থেকে ভাজা করে থুইছং, তোমাক তো দেখাইছং। তা এই দেখো, আর এদিকে তো ঝিঙে ভাজা আছে, ঝিঙে ভাজি নিছং, তা মুই তোমাক দেখাইছং, তা দেখো।
তা বন্ধুরা, আজকে সকাল সকাল রান্না হইছে, তার জন্য একটা রেসিপি করছং। তা এই দেখো কালারটা তোমাক দেখাইছং মুই আঞ্জার, কি সুন্দর হইছে। তা এলাও বল অত একটা জাল হয় নাই, জাল হওয়ার পরে তোমরা আরো দেখি পাবেন কিরকম হয়। তা এই দেখেন বন্ধুরা, তা এই দেখো তরকারিটা কিভাবে ফুটছে, তোমরা তো দেখতেই পাচ্ছেন। এই দেখো কি সুন্দর হইছে, আর দারুণ একটা গন্ধ বেরিয়েছে, কি সুন্দর একদম একটা সেন্ট বেরিয়েছে। তা ধনিয়া গুঁড়ো তো দিছং, তার জন্য একটা সেন্ট আছে, ধনিয়ে ধনিয়ে গন্ধ, কি সুন্দর। তা বন্ধুরা, এদিকে মোর আঞ্জাটা দেখো একবারে কমপ্লিট হয়ে গেছে। তা এদিকে মোর আর হয়ে গেছে, আর অল্প জাল করে দিয়ে মুই নামাইম। তা এই দেখো বন্ধুরা, তা নামে নিম, এলা জাল হয়ে গেছে আঞ্জাটা, তা নামে নিলুং এলা। তোমরা তো দেখলেন আঞ্জাটা কিভাবে রান্না করলুম। তা এই দেখো আমার মাশরুমের তরকারি রান্না করা শেষ। তা কিভাবে বানালুম তোমাক তো মুই দেখালুম কিভাবে মাশরুমের তরকারি বানায়। তা এই দেখো মোর মাশরুমের তরকারি একদম কমপ্লিট হয়ে গেছে। তা মুই আজকে আলু দিয়ে একদম বিয়ে বাড়ির স্টাইলে, তা মোর এলা এদি হয়ে গেছে, মুই খাবার বসছং। তা এই দেখো বন্ধুরা, এদিকে মাশরুম ভাজা রাখছং, তা এদি ভাজাও তো খাওয়া যায়, এদি ভাজার জন্য রাখছং। আর এদি মাশরুমের মুই রসা বানাইছং, আর এদিকে মোর ঝিঙে ভাজি আছে। তা মোর একদম কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। তা অবশ্যই অবশ্যই ভিডিওটা যদি তোমাক ভাল লাগি থাকে কমেন্টত জানাইবেন রান্নাটা, আজকের রান্নাটা কেমন হয়েছে সবাই কমেন্টত জানাইবেন। আর ভিডিওটা যদি ভাল লাগি থাকে like, comment, share আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। তোমরা বলে সবাই শেয়ার করবেন, সাথে থাকবেন। তা দেখা হবাচ্ছে পরের ভিডিও, চলো যাই আজকের মানে টাটা।